আমার বাসায় কিন্তু প্রতিদিন একটা শাক থাকতেই হবে, বিশেষ করে লাল শাক আর পালং শাক এত বেশি আনে সাহেব যে বলার মতো না। পালং শাক থেকে তো একদম বিতৃষ্ণা উঠে গেছে, মানে এত খাওয়া হয়েছে। তা আমি বলেছি পাল লাল শাক আর পালং শাক খাবো না, তারপরেও দেখা গেছে সাহেব বাজার থেকে এই লাল শাকটাই নিয়ে আসছে। সাথে সাথে অন্যান্য শাকও খেতে হয়। গতকাল অবশ্য কলমি শাক খেয়েছিলাম, আজকে লাল শাক খেতে ভালোই লাগবে। আর আজকে রান্না করব সেটা তো বলাই হয়নি। আজকে রান্না করব মাথার মাংস, খাসির মাথার মাংস আর মগজ ভুনা করব। আমার বাসায় যে মানে এই রান্নাটাও অনেক বেশি হয়, সাহেব খুবই পছন্দ করে। বাজার দিয়ে যদি দেখে মাথা পাওয়া যায় ভালো, বেশ বড় সুন্দর মাথা পাওয়া যায় ফ্রেশ, তাহলেই কিন্তু সে কী করবে, খাসির মাথা নিয়ে আসবে, কেটে কুটে নিয়ে আসে পরিষ্কার করে। তো আমি কি করি, এটাকে একদম সব রকম মশলা দিয়ে দিয়ে বসিয়ে দিব, একদম একটু ভুনবো না, পানি দিয়ে বসিয়ে দিব। যখন এটা একদম মানে পানি শুকিয়ে যাবে তখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভুনবো, ভুনে পরে রান্না করব। রান্নাও মানে আমি বসিয়ে দিয়েছি, কারেন্টের চুলায় বসিয়েছিলাম, বসিয়ে ভুনে এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করব হলো মগজ বা ব্রেন ভুনা করব। মানুষ মগজ বললে অনেকে চিনে না কিন্তু, তাই না? ওই যে খাসির যে মাথার মগজটা থাকে, গরুর মগজ থাকে সেইটা আর কি। তো খাসির মগজ তো ছোট ছোট থাকে, তো অনেকগুলা খাসি, খাসি বলতে অনেকগুলা বলতে চারটা খাসি নিয়ে এসেছিলো, শুধু সবগুলারই মগজ আমি একসাথে রান্না করে ফেলবো, কারণ মগজগুলো রেখে দিলে পরে আর ফ্রিজে রেখে দেওয়া যাবে না, রেখে দিলে ভালো লাগবে না খেতে। এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, ভাতও রান্না শেষ, মগজটা দিয়ে দিছি, মশলা সুন্দর করে ভুনে নিয়েছিলাম, সব রকম মশলা, মানে গরুর মাংস রান্না করতে যে মশলাটা দরকার হয় সেই মশলাই মগজে দিতে হয়। দিয়ে একদম সুন্দর করে ভুনে ভুনে টুনে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে খুরচুরের সাহায্যে এটা পুরাটা কেটে দিয়েছি, একদম ছোটো ছোটো টুকরা করে নিলে হয় কি খেতে, মানে এক এক পিস নিয়ে মুখে পরবো, এটাই মজা, এটাই মজা আর কি খেতে। তো সুন্দর করে এটাকেও আমি ভুনে নিয়েছি, মানে সব মশলা সহ ভুনে তার অল্প একটু পানি দিয়ে বাস একদম দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এই মগজ রান্নাটা হয়ে যায়। এটা একদম নরমই থাকে, তবে বেশি যাদের বয়স হয়ে গেছে তাদের না খাওয়াই ভালো মগজটা। বাচ্চাদের জন্য, বাড়তি উঠতি বয়সী বাচ্চাদের জন্য বেশি প্রয়োজন, কারণ এই মগজটা পুরোটাই একটা তেলের মতো আর কি, তেল বা ফ্যাট চর্বি এটাই আর কি। তো এটা আমাদের মানে মতো বয়স যারা আছে তাদের না খাওয়াই সবচেয়ে ভালো। বাচ্চারা যদি খায় তাদের জন্য ঠিক আছে, তারা খেতে পারে। আর এই যে সুন্দর আরেকটু ভুনে আমি একদম ফাইনাল পানি দিয়ে দিয়েছিলাম মাথার মাংস তরকারিটাতে। একদম এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই মাথার মাংসটা কি হয়, সাহেব বা বাচ্চারা আমার বাসায় রুটি দিয়ে সবাই খুব পছন্দ করে। এই তো রান্না আমার শেষ, আমি পরিবেশন করে দিয়েছি।